আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছে আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানব ঢাকা চট্টগ্রাম রাজশাহী খুলনা এবং সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ সোমবার পঁচিশ জমাদাল চোদ্দো সাতচল্লিশ হিজড়ি দুই অগ্রাহন চোদ্দশত বত্রিশ পঙ্গাব্দ সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আজ ঢাকার বাজারের রথ শুরু চারটা ছাপ্পান্ন মিনিট শেষ ছয়টা তেরো মিনিট জুহর শুরু এগারোটা চুচাল্লিশ মিনিট শেষ তিনটা পঁয়ত্রিশ মিনিট আসর শুরু তিনটা ছয়ত্রিশ মিনিট শেষ পাঁচটা এগারো মিনিট মাগরিব শুরু পাঁচটা তেরো মিনিট শেষ ছয়টা ত্রিশ মিনিট ঈশা শুরু ছয়টা একত্রিশ মিনিট শেষ চারটা একান্ন মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা চোদ্দো মিনিট থেকে ছয়টা উনত্রিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সূর্যাস্ত চারটা সাতান্ন মিনিট থেকে পাঁচটা বারো মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহাজু দশাহারির শেষ সময় চারটা পঞ্চান্ন মিনিট ইশরাক শুরু ছয়টা ত্রিশ মিনিট শেষ এগারোটা সাতত্রিশ মিনিট চার শুরু ছয়টা ত্রিশ মিনিট শেষ এগারোটা সাতত্রিশ মিনিট এই ছিল আজকের ঢাকাও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এবার আমরা জানব ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ কুলনার ফজরের ওয়াক শুরু চারটা আটান্ন মিনিট শেষ ছয়টা পনেরো মিনিট জুহর শুরু এগারোটা আটচল্লিশ মিনিট শেষ তিনটা চল্লিশ মিনিট আসর শুরু তিনটা একচল্লিশ মিনিট শেষ পাঁচটা ষোলো মিনিট মাঘরে শুরু পাঁচটা আঠারো মিনিট শেষ ছয়টা চৌত্রিশ মিনিট ঈশা শুরু ছয়টা পঁয়ত্রিশ মিনিট শেষ চারটা চুয়ান্ন মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা ষোলো মিনিট থেকে ছয়টা একত্রিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সূর্যাস্ত পাঁচটা দুই মিনিট থেকে পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহাজ ও শেষ সময় চারটা সাতান্ন মিনিট ইশরাক শুরু ছয়টা বত্রিশ মিনিট শেষ এগারোটা একচল্লিশ মিনিট চাষ শুরু ছয়টা বত্রিশ মিনিট শেষ এগারোটা একচল্লিশ মিনিট এই ছিল আজকের খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এবার আমরা জানবো চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ চট্টগ্রামের ফজরের বা শুরু চারটা উনপঞ্চাশ মিনিট শেষ ছয়টা পাঁচ মিনিট জুহর শুরু এগারোটা উনচালিশ মিনিট শেষ তিনটা বত্রিশ মিনিট আসর শুরু তিনটা তেত্রিশ মিনিট শেষ পাঁচটা আট মিনিট মাগরিব সরু পাঁচটা দশ মিনিট শেষ ছয়টা ছাব্বিশ মিনিট ঈশা শুরু ছয়টা সাতাইশ মিনিট শেষ চারটা চৌচাল্লিশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা ছয় মিনিট থেকে ছয়টা একুশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা তেত্রিশ মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত সূর্যাস্ত চারটা চুয়ান্ন মিনিট থেকে পাঁচটা নয় মিনিট পর্যন্ত নফর নামাজের সময়সূচি শেষ সময় চারটা আটচল্লিশ ছয়টা বাইশ মিনিট শেষ এগারোটা বত্রিশ মিনিট চার শুরু ছয়টা বাইশ মিনিট শেষ এগারোটা বত্রিশ মিনিট এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এবার আমরা জানবো রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রাজশাহীর প্রচুরের শুরু পাঁচটা চার মিনিট শেষ ছয়টা একুশ মিনিট জোহর শুরু এগারোটা একান্ন মিনিট শেষ তিনটা একচল্লিশ মিনিট আসর শুরু তিনটা বেয়াল্লিশ মিনিট শেষ পাঁচটা সতেরো মিনিট মাগরিব শুরু পাঁচটা উনিশ মিনিট শেষ ছয়টা চৌত্রিশ মিনিট ঈশা শুরু ছয়টা সাত মিনিট শেষ চারটা উনষাট মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা বাইশ মিনিট থেকে ছয়টা সাতত্রিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সূর্যাস্ত পাঁচটা তিন মিনিট থেকে পাঁচটা আঠারো মিনিট পর্যন্ত নফর নামাজের সময়সূচি তাহাজুদ শাহরির শেষ সময় পাঁচটা তিন মিনিট ইশরাক শুরু ছয়টা আটত্রিশ মিনিট শেষ এগারোটা চৌচাল্লিশ মিনিট চার শুরু ছয়টা আটত্রিশ মিনিট শেষ এগারোটা চৌচাল্লিশ মিনিট এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ সিলেটের বাজারের ওয়াক শুরু চারটা একান্ন মিনিট শেষ ছটা নয় মিনিট জিহর শুরু এগারোটা উনচল্লিশ মিনিট শেষ তিনটা সাতাইশ মিনিট আসর শুরু তিনটা আঠাইশ মিনিট শেষ পাঁচটা তিন মিনিট মাগরিব শুরু পাঁচটা পাঁচ মিনিট শেষ ছয়টা তেইশ মিনিট ঈশা শুরু ছয়টা চব্বিশ মিনিট শেষ চারটা সাতচল্লিশ মিনিট আমাদের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা দশ মিনিট থেকে ছয়টা পঁচিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা তেত্রিশ মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত সূর্যাস্ত চারটা উনপঞ্চাশ মিনিট থেকে পাঁচটা চার মিনিট পর্যন্ত নফর নামাজের সময়সূচি ও শেষ চারটা পঞ্চাশ মিনিট ইসরাক শুরু ছয়টা ছাব্বিশ মিনিট শেষ এগারোটা বত্রিশ মিনিট এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন সুমাইয়া বেগম তিনি লিখেছেন আসসালাম আলাইকুম আসসালাম আহমতুল আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য আল্লাহ আপনার দান করুন সুস্থ জীবন দান করুন দুনিয়া বা আখড়াতে সমস্ত কল্যাণ সময় দান করুন আমিন এরপর কমেন্ট করেছেন আর জুমারি তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য আল্লাহ আপনার নেখেয়া দান করুন সুস্থ জীবন দান করুন দুনিয়া এবং আখড়াতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন আমিন এরপর কমেন্ট করেছেন সঞ্জিদা ইসলাম তিনি লিখেছেন আপনার ভিডিও পেয়ে অনেক উপকার হয় ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং অনেক সুন্দর একটি মন্তব্য করার জন্য আল্লাহ আপনার নেবন দান করুন সুস্থ জীবন দান করুন দুনিয়া বা আখরাতে সমস্ত কল্যাণ সমাধান করুন আমিন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থেকে কমেন্ট করার জন্য আপনারা সবাই কমেন্ট করবেন কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন ইনশাল্লাহ আমরা আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সবার নিয়ে খেয়াল দান করুন সুস্থ জীবন দান করুন দুনিয়া বা সমস্ত কল্যাণ দান করুন আল্লাহ তালা আমাদের ক্ষমা করে দিন সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাত দাস দান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে